আমরা আসছিলাম সেই খাজায়েনে রহমত পাক দরবার শরীফ কোটামণি জামালপুর থেকে শত শত দরবারের পীর মাশায়েখরা এসেছেন।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
খাজাবাগি জামালপুরি গাউসুল আজম এনায়েতপুরি এনায়েতপুরি শম্ভুগঞ্জি মহান মুর্শিদ খাজাবাগি জামালপুরি পবিত্র ঈদে মিলাদুন্নবী খাজায়েনে রহমত দরবার শরীফ খাজাবাগ দরবার শরীফ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে অনেক কাঙ্ক্ষিত ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে ইতিপূর্বে সমাপ্তি হলো লাখো কণ্ঠে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম নিবেদন, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। এই লাখো কণ্ঠে আল্লাহর হাবিবকে সালাম জানানোর প্রেক্ষিতেই আহলে সুন্নাত ওয়াল জামাতের স্কলার্স ফোরাম অফ বাংলাদেশ দীর্ঘদিন প্রচেষ্টার পরে আজকে সফল হয়েছেন। যদিও যদিও এই এই ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে বিপক্ষে অসংখ্য তথাকথিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পণ্ডিতরা বিদাত বিদাত ফতোয়া দিতেছিলেন। সারা দেশে ওয়াহাবি, খারেজি, হেফাজতি সহ সকল বাতিল ফেরকা যারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজির, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানের বিরুদ্ধে অবস্থান করেন, তাদেরকে বলতে চাই যে এখনো সময় আছে, ওনারা যেন কোরআন হাদিসের সঠিক মন্থন করে সঠিক জ্ঞানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানের সঠিক দিক নির্দেশনা, সঠিক শান ও মান জাতির কাছে পেশ করেন। এইটাই আমাদের আহ্বান। আজকে প্রমাণ হলো বাংলাদেশের সকল স্তরের সকল স্তরের গ্রহণযোগ্য বিভিন্ন ইউনিভার্সিটি থেকে উচ্চ মর্যাদা সম্পন্ন বিভিন্ন দরবারের পীর সাহেবরা, বিভিন্ন দরবারের গদিনিশীন হুজুররা এবং অসংখ্য আশেকে রাসূলরা, অসংখ্য প্রতিষ্ঠানের প্রধানরা আজকে ছুটে এসেছেন মদিনাওয়ালার মহব্বতে। বিভিন্ন বড় বড় মসজিদের সম্মানিত খতিব সাহেবরা সহ বিভিন্ন খাদেম সাহেবরা, এই এই লক্ষ আশেকে রাসূলরা আজকে চলে আসছেন। এক একজন এক এক ভাবে আমার রাসূলের সানা সিফত তুলে ধরেছেন। এভাবে করে আজকে প্রতিষ্ঠিত হলো এই সোহরাওয়ার্দী উদ্যানে লাখো কণ্ঠে আমার হাবিবকে সালাম। মিলাদুন নবী, মিলাদুন নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, এটা আমার আল্লাহ পাকের সুন্নতে ইলাহি, সুন্নতে ইলাহি। আল্লাহ পাক রুজে আজলে, রুজে আজলে মিলাদুন নবীর অনুষ্ঠান করেছেন। দুনিয়াতে এসে যারা করবে, ওই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলাফায়ে রাশেদান যারা ছিলেন, সাহাবায়ে কেরাম, তারা বলেছেন, সিদ্দিক আকবর তো বলেই ফেলেছেন, যারা মিলাদুন নবীর আয়োজন করবে এবং এখানে খরচ করবে, কানা রাফিকি ফিল জান্নাহ, সে যেন আমি আবু বকর সিদ্দিকের সঙ্গে জান্নাতের বন্ধু হয়ে গেল। সুবহানাল্লাহ। যারা বিরুদ্ধাচরণ করবে নিঃসন্দেহে তারা আল্লাহ, আল্লাহর রাসূলের রাসূলের শানের বিরুদ্ধাচরণটা, আল্লাহ তো বলছেন যে ওয়ামান আসা রাসূলা ফাকাদ আসাল্লাহ, সে যেন আল্লাহর সঙ্গে বিরুদ্ধাচরণ করলো, সুতরাং তার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই হতে পারে না, তারা জাহান্নাম। এভাবে আমরা আসছিলাম সেই খাজায়েনে রহমত পাক দরবার শরীফ কোটামণি জামালপুর থেকে শত শত দরবারের পীর মাশায়েখরা এসেছেন এবং আগামী বছর আরো বর্ধিত কলেবরে, আরো বর্ধিত কলেবরে ইতিমধ্যে যে ঘোষণা হয়ে গেছে, আগামী বছর প্রায় পনেরো ষোলো লক্ষ মানুষের সমন্বয়ে এই অনুষ্ঠানটা, এই মাওলিদ সেলিব্রেশন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এ উপলক্ষে আমি বাংলাদেশের সকল তরিকতপন্থী কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সহ সকল দরবারের আশেকানে এজামদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী বছর এই সোহরাওয়ার্দী উদ্যানে এই মাওলিদ সেলিব্রেশনটা যেন আরো বর্ধিত কলেবরে কানায় কানায় পরিপূর্ণতায় রূপ নেয়। আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।